মায়াবী হালদা, এটা চট্টগ্রামে অবস্থিত। আমাদের আমরা জানি যে এটা সুপরিচিত হালদা নদী হিসেবে। তো আজকে আমরা এটা নিয়েই রিভিউ করব। প্রথমত যাওয়ার পরে আমরা ছবি তুলেছিলাম, ছবি তোলার পরে আমার বন্ধু এটাই দেখছে। এখন আমরা কিছু অর্ডার করার জন্য ওয়েটারকে বললাম, তো
আল্লাহ, পেঁয়াজ এত ছোট কে?
ফাইনালি আমাদের জন্য আসলো সিঙ্গারা এবং হচ্ছে পেঁয়াজু। আমার বন্ধু এখন বলতেছে যে হচ্ছে পেঁয়াজু এত ছোট কেন? যাক, ওর রিভিউটা ভালোই ছিল, কারণ হচ্ছে মানুষ এতগুলা, সবগুলা ইয়ং মানুষ, আমরা এত এত ছোট ছোট পেঁয়াজু, এত ছোট সিঙ্গারা, এগুলো তো আমাদের মুখেই লাগবে না। আচ্ছা, যাই হোক, what ever, যেখানে যেটা ট্রেন্ড সেটাই ফলো করতে হবে। তো খাওয়া শুরু করলো। সে ও একটা সময় <laughs> এটা একটা মজার ব্যাপার কি, বন্ধুদের মধ্যে যখন হচ্ছে আপনার একদম কম মানে লাস্ট পর্যায়ে, প্রথমত ফর্মালিটিসের জন্য কেউ নেয় না, কিন্তু লাস্ট পর্যায়ে যারা হচ্ছে যাই অল্প কিছু থাকুক কারাগারি করে, এটার মধ্যে আসলে বন্ধুত্বের মধ্যে একটা মজা। দেখেন ওয়েদারটা দেখেন, ও সূর্যটা অসাধারণ অসাধারণ লাগতেছে পরিবেশটা। তো আমরা আসলাম যে আসলে এটা কি, তো ওনাকে জিজ্ঞাসা করলাম, তো ওনাকে বললো হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে মালাই চা।
মালাই চা ভাইয়া।
এখন আমরা মালাই চা খাবো, নাস্তা তো করলাম, এখন আমরা দেখি মালাই চাটা কেমন হয়। শুনেছি এটা নাকি এখানকার খুবই বিখ্যাত। এইগুলো হচ্ছে আপনার সিঙ্গারা, একদম ছোট ছোট করেই বানাচ্ছে। আচ্ছা যাই হোক, what ever, এই যে মোটামুটি খাবারের আইটেম বেশ কিছু একটা দেখলাম না, জাস্ট অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে যা থাকে এগুলোই। তো আমাদের অবশেষে মালাই চা এসে পড়লো। এখন দেখি আমার বন্ধু কি রিভিউ দেয়।
কি চা? চা কি গরম, খাওয়া যাবে না।
গরম গরম যাক, এটা নিয়ে খুব মজা করলো সবাই, অনেক মজা পেলো। আমার এক বন্ধুর কাছ থেকে রিভিউ নিয়ে আসি, সে কি বলে মালাই চা সম্পর্কে।
ফয়সাল, এখানে তো চা খাইছস, চায়ের কেমন রিভিউ দাও তো একটা।
চাটা খুবই সুন্দর, কিন্তু হালকা একটু চিনি কম।
চাটা সুন্দর নাকি?
চাটা সুন্দর,
টেস্টটা কেমন?
টেস্টটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তাহলে মানুষ যদি হালদায় আসে তাহলে এটা কি খাইতে পারবো নাকি? হ্যাঁ, ওকে।
হ্যাঁ, চাটা তারা খুবই ভালো উপভোগ করতে পারবে।
যাক, আপনারা আসতে পারেন এখানে, হালদাতে আসতে পারেন, টেস্ট করতে পারেন, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। যাই হোক, তো অবশেষে চলে গেলাম বিল দেওয়ার জন্য। ওকে, বিল পেমেন্ট করে দিয়ে এসে পড়লাম। সো এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন একটু ঘোরাফেরা করা যাক, দেখি কি কি আছে এখানে এসে আপনি কোথায় কোথায় ছবি তুলতে পারবেন। ওকে, যাওয়ার পরেই প্রথম আমরা দেখতেছি এখানে কিছু ছবি নিলাম। ছবি নেওয়ার পরে দেখলাম যে স্বাগতম Chittagong Kings. Okay, so sad, Chittagong Kings ফাইনালে হারছে। যাই হোক, বেস্ট উইশেস ফর নেক্সট। তারপর দেখলাম তারা অনেক সুন্দর করে সাজিয়েছে রাস্তাটার পাশটা। ওকে, চিংড়ি মাছ না, <laughs> ভালোই লাগছে। তাদের গেটটা আমাদের ভালোই লেগেছে, অনেক সাজানো গোছানো, সিঁড়িটাও বেশি উপভোগ করলাম, খুব সুন্দর লাগছে যখন নামছি, এটা খুবই আমার কাছে ভালো ভালো লেগেছিল। সো বসে আড্ডা দিচ্ছি। এখন আমরা এক মামাকে হায়ার করলাম যে মামা আমাদেরকে একটু ঘোরাবেন এবং হচ্ছে আমাদেরকে নদীর ওই পারে নিয়ে যাবেন। নদীটা যেমন তেমন, আমার কাছে হচ্ছে নৌকাটা খুবই হচ্ছে কেমন যে লাগলো, একদম চিকন একটা নৌকা, কেন এটা এত চিকন করে বানালো এটা সেটাই বুঝতে পারলাম না। অবশ্যই আছে, দেখা যাক, আমরা হচ্ছে একটু ঘোরাফেরা করি, ঘোরাফেরা করলেই বোঝা যাবে যে আসলে এটার এক্সপিরিয়েন্সটা কেমন। তো এক এক করে ওঠা শুরু করলো। এই ওঠা মাত্রই দেখেন এই নৌকাটা হেলছে দুলছে, সবাই একটু ভয়ে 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 যাচ্ছে। ওকে, এখন আমার পালা, দেখি। ওকে, এটা খুবই দুলতেছে, আমার ক্যামেরাটা শেক করতেছে। ওকে, আস্তে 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 উঠে যাই। যাক, ফাইনালি আমরা সবাই বসলাম। কিন্তু আমার বন্ধুরা খুবই ভয় পাচ্ছে, বিশেষ করে স্পেশালি মাথায় ক্যাপ পরা লালন ফয়সাল। যাই হোক, আমাদের এই হাসাহাসি দেখে অনেকে আমাদের দিক তাকাচ্ছে, মন নিজেদেরকে একটু মানে কেমন যে শাই শাই ফিল হচ্ছিল। তো যাই হোক, আমরা এখন নৌকার মধ্যেই আছি। আমরা এখন হালদা ব্রিজের যে হালদাতে আছি।
এখন আমরা আছি হালদা ব্রিজের নিচে, একদম ডাইরেক্ট হালদা ব্রিজের একদম নিচে আছি। মোটামুটি নৌকাটা বেশি একটা প্রশস্ত না, তারপরে হচ্ছে তাছাড়াও হচ্ছে মনে করেন একটু হেলতেছে দুলতেছে, সবারই মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। অনেকদিন পরে নৌকাতে ভ্রমণ তো একটু তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আচ্ছা লালন, এই ভয়ের মধ্যে তুমি একটু বলে ফেলো লালন, এই যে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন লাগতেছে বলো? অনেকদিন পরে তো নৌকাতে উঠলা, বলো।
আরে খুবই ভয় লাগছে, কখন তো নৌকার মধ্যে পানি উঠেছে। আমি তো।
নৌকার মধ্যে পানি উঠেছে না?
যাক, নৌকার মধ্যে আর পানি উঠলো না, যাক আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছে। আর মোটামুটি প্রায় শেষ। আর দেখেন একদম নৌকার ফ্রন্ট সাইড থেকে কতটা সুন্দর লাগতেছে পরিবেশটা। তো ফাইনালি আমরা হচ্ছে ঘোরাঘুরি শেষ করে আমরা নদীর এপার থেকে ওপার চলে আসলাম। এখন আস্তে আস্তে নামবো। খুবই ভয় লাগতেছে কারণ এটা শেক করতেছে তো, তো আস্তে আস্তে নামলাম। এক এক করে আমার বন্ধুরাও হচ্ছে নামছে। ঘোরাফেরা শেষ, নৌকা ভ্রমণ, নাস্তার পর নৌকা ভ্রমণও শেষ হয়ে গেল।
Uncle, how much of this?
যাক, এখন আমরা জাস্ট একটু রিল্যাক্স হওয়ার জন্য আসলাম। এখানে কি একটা স্কুল দেখতে পাচ্ছি, হয়তো এদিকে স্থানীয় মানুষরা আপনারা ভালো করে জানেন এই স্কুলটার নাম কি। তো দেখেন নদীর এই পার থেকে ওই যে হালদা ব্রিজটা। তো ফাইনালি আমরা আমাদের ভ্রমণ প্রায় শেষ। সবাই হাই হ্যালো দিচ্ছে আপনাদেরকে, আপনারাও আশা করি হাই হ্যালো দিবেন। তো এখানে আমরা মেইন রুটে ওঠার জন্য একটা সুন্দর একটা সিঁড়ি পেয়ে গেলাম। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে উঠে যাচ্ছি। আমাদের বন্ধুরা খুব চিল, খুব একটা সুন্দর একটা ট্রিপ দিয়েছে। সো আমার আমাদের খুব ভালো লেগেছে। পরীক্ষার পর আমরা এই প্রথমে আমরা একটা একটা সুন্দর একটা রিফ্রেশমেন্টের জন্য চলে গেলাম। মেইন রোডে এসে পড়েছে। এটা হচ্ছে আপনার রাঙামাটি টু আপনার শহরের যেই রাস্তা, এই রাস্তার মধ্যে আমরা আছি। এখন আমরা অপেক্ষা করতেছি কোনো একটা যানবাহনের জন্য, সিএনজি হোক অথবা বাস হোক, আমরা হচ্ছে এটা দিয়ে আমরা হচ্ছে ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা দেব। সো আমরা অপেক্ষা করছি। ফাইনালি আমরা উঠে গেলাম বাসে। জাস্ট লাস্টের একটা যে সারিটা বাসের, ওইখানে আমরা সিট পেলাম, রওনা দিয়ে দিলাম। অবশেষে আমার ফ্রেন্ডদেরও খুব মনে হয় ক্লান্ত, যাক হাই হ্যালো দিয়ে দাও। ওকে ফাইন। সো আশা করি ভালো লেগেছে, দেখা হচ্ছে শীঘ্রই।